প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমি অবস্থান করছি আমাদেরই প্রাণের শহর বেনাপোলে দুর্গাপুর গ্রামে। এই যে গোয়াল ঘরটি আপনারা দেখছেন, আজকের এই গোয়াল ঘরের ভিতরেই দেখাবো বেনাপোলের সবচেয়ে সুন্দর এবং বড় দুইটা গরু। অবশ্য তার নাম রেখেছে রাজা এবং বাদশাহ। চলুন প্রিয় দর্শক বন্ধুরা, রাজা বাদশাকে আমরা দেখি। এখন যে সুন্দর লাল রঙের গরুটি আপনারা দেখতে পারছেন, এই গরুটির নাম রাখা হয়েছে এই বাদশাহ। প্রিয় বন্ধুরা, নামটা যেমন বাদশাহ, দেখতেও কিন্তু আসলে বাদশারই মতো। প্রিয় দর্শক বন্ধুরা, এখন যে গরুটি দেখতে পারছেন, হ্যাঁ ঠিকই ধরেছেন, ইনিই হলো রাজা মশাই। এই গরুটির নাম রাখা হয়েছে রাজা। আসলে রাজা আর বাদশাহ রাজা বাদশার মতোই দেখতে, এরা অনেক সভ্য শান্ত। এই যে রাজা বাদশাহ সন্তানের মতন দীর্ঘদিন লালন পালন করেছে, সেই ভাইয়ের সাথে এখন আমরা কথা বলবো। এই যে ভাইকে দেখছেন, এই ভাই কিন্তু সন্তানের মতন এই রাজা বাদশাকে লালন পালন করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই নামটা বলেন ভাই।
আমার নাম শহীদ, শহীদুল ইসলাম শহীদ।
শহীদ, শহীদুল ইসলাম শহীদ ভাই। ভাই আপনি যে এই রাজা বাদশাহ পালছেন, এ কতদিন ধরে এই রাজা বাদশাহ লালন পালন করছেন?
আমি এই এক বছর আর কি, আমি এক জোড়া ধরে কিনছিলাম, এক বছরই আমার কাছে আছে।
আপনি মূলত পেশাগত কি করেন?
পেশাগত আমি চাকরি করি। আসলে গরু পোষা আমার পেশা না, এটা আমার নেশা।
নেশা। এর আগে কি কখনো পারছেন?
এটা নেশা থেকেই করা, শখের উপরে মূলত।
এর আগে পালছেন কখনো?
হ্যাঁ, আমি এই তিন বছর হলো আমি এই শেডটা আর কি দিয়েছি, ছোটখাটো একটা খামার মতো করেছিলাম শখের বসেই।
শখের বসেই। জি বুঝছি, এখন এটা নেশা হয়ে গেছে। তা দুইটা গরু মানুষ করতে গেলে তো অনেক পরিশ্রম, ধৈর্যের ব্যাপার।
তা দুইটা গরুতে বর্তমান প্রেক্ষাপটে একজন মানুষ সবসময় লাগে দুইটা গরুর পেছনে। এই আমি নিজের কাজের পাশাপাশি যতটুকু সময় পাই এখানে দেই।
আচ্ছা, এই নামকরণ করার, এই যে আপনার নামকরণ করেছেন, এই আইডিয়াটা কে দিল?
এই আইডিয়াটা মূলত আমার বড় মেয়ে, আমার দুইটা মেয়ে, আমার দুইটা মেয়ে এদের নামকরণ করে আমার বড় মেয়েই।
বড় মেয়ের কাছ থেকে এই নাম দেয়া। এদের খাবার কি খাওয়ান ভাইয়া?
আমি এদের বাড়তি কোনো খাবার নাই, সাধারণত আমার দুইটা গরুর জন্য প্রায় দুই তিন দাগে প্রায় বিঘার মতো ঘাস লাগানো আছে।
এই যে ঘাস আপনারা দেখছেন প্রিয় দর্শক, এই ঘাসই কিন্তু খাওয়ানো।
হ্যাঁ, ওই যে পিছনেও আছে দেখেন কাটা ঘাস, বিচালি ন্যাচারাল। আর আমি একটু পাশাপাশি খুদের খুদ রান্না করে আর কি ভাত করে খাইতে দেই, ন্যাচারাল, বাড়তি কোনো খাবার এদেরকে করি না।
জি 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 বুঝছি। এবার কুরবানি ঈদে বিক্রি করার জন্যই তো প্রস্তুত করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা আবার কুরবানির জন্য।
আচ্ছা ভাই, এই গরু যদি আপনার কাছে কেউ নিতে চায় এই ভিডিও দেখে, তাহলে আপনার নাম্বারটা একটু বলেন ভাইয়া।
আমার number zero one seven one two
Zero one seven one two
nine two seven five
nine two seven five four one.
four one.
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে ভাইয়ের সাথে এতক্ষণ কথা বললাম, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে অবশ্যই নাম্বার দিব, এই স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করে এই ভাইয়ের সাথে আপনারা কথা বলে এই গরু দুটা নিতে পারেন। একেবারে ঘরোয়া পরিবেশে সুস্থ সবল সুন্দর দুইটা গরু আছে, আপনারা অবশ্যই এই গরু দুইটা নিতে পারেন।